এ পানি ঢালো, পানি ঢালো, পানি ঢালো, পানি পানি ঢালো, আরো দাও, আরো দাও, বেশি করে দাও। ওকে, এই লুঙ্গি উঠো, লুঙ্গি উঠো, লুঙ্গি উঠো, লুঙ্গি উঠো তুমি, আ আ আ লুঙ্গি উঠো না। হ্যাঁ উঠো, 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 বাস করেছো। আ আ ওরম করে যাও, প্লেটটা ধুয়ে দাও, প্লেট ধো, আ প্লেটটা ওরম রাইখা ধুয়ে যায়, প্লেট ধো, প্লেট ধুয়ে পরে গুছ করে রাখো।
আচ্ছা, আপনার বিয়ের বয়স কতদিন?
এক মাস।
এসব বিষয়ে আপনাকে শুরু থেকেই অ্যাকশন নিতে হবে।
মানে আপনি বোঝাতে চেয়েছেন যে আমি আমার মতো চলে যাব, মানে আমি তার কথা শুনবো না, সে আমাকে কোনো কাজ করতে বললেও আমি সেটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করব, রাইট?
এক্স্যাক্টলি, আপনি ঠিক ধরতে পেরেছেন।
Thank you so much for your help.
Best of luck.
Thank you.
এ পানি ঢালো, পানি ঢালো, পানি পানি ঢালো, একসাথে গন্ধ হয়, পানি ঢালো, পানি ঢালো।
এত বড় সাহস আমার পানি ঢালতে বলো?
এই লুঙ্গি উঠো, লুঙ্গি উঠো, লুঙ্গি উঠো, লুঙ্গি উঠো, আ লুঙ্গিটা উঠে বাস করেছো অনেক।
এত বড় সাহস আমার লন্ড্রি দিতে কও?
আ লুঙ্গিটা উঠে বাস করেছো না? আ আ প্লেটটা দো না তুমি, আ প্লেটটা দো, কি অবস্থা? আ প্লেটটা ধুয়ে রাখো অনেক।
এত বড় সাহস হয়ে গেছে তোর, তুই আমার প্লেট ধুইতে কও? হুম? সে আমার কোনো কথাই শুনল না। এত অনুরোধ করলাম থেকে যাওয়ার জন্য, কোনো কথাই সে শুনল না। আমাকে ডিভোর্সের কাগজটি ফিক্কে মেরে দিয়ে চলে গেছে।
আপনি কি পুরুষ? আপনি তো পুরুষের কাতারে পড়েন না। আমার তো আপনাকে নিয়ে সন্দেহ হচ্ছে। হ্যাঁ, আপনি বউ রাখতে পারেন না, আপনি কেমন পুরুষ? আপনার কি আসলেই পুরুষত্ব আছে? যান তো আপনি এখান থেকে যান, আপনি ডাক্তার দেখান, ভালো একজন ডাক্তার দেখান, আপনার সমস্যা আছে।
একুল কুল দুই কুল হারাইলাম বন্ধুর বুদ্ধি রে।